নমস্কার, সহজ বিজ্ঞান ও অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। সহজ বিজ্ঞান ও অঙ্ক চ্যানেলে আজকে আমরা ক্লাস নাইনের ভৌত বিজ্ঞান বিষয়ের থার্ড সামেটিভের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। প্রথমে বিভাগ ক এমসিকিউ এর প্রশ্ন। মাত্রাবিহীন কিন্তু এককযুক্ত একটি রাশি হল ঘনকোণ। দ্বিতীয় প্রশ্ন, স্থিতিস্থাপক গুণাঙ্ক মাত্রাগতভাবে প্রদত্ত কোনটির সমতুল্য? উত্তর পীড়ন। তৃতীয় প্রশ্ন, এম ওয়ান এবং এম টু ভরবিশিষ্ট দুটি বস্তু কণার গতিশক্তি সমান, তাদের ভরবেগের অনুপাত হল option C root M one is to root M two. চতুর্থ প্রশ্ন, এক আর্গ সমান সমান কত জুল? উত্তর বি এর অপশানটি ten to the power minus seven joule. পরের প্রশ্ন, মেঘের গুরু গুরু শব্দের কারণ অনুরণন। পরের প্রশ্ন, বস্তুর দ্বারা গৃহীত বা বর্জিত তাপ নিচের কোনটির উপর নির্ভরশীল নয়? উত্তর বস্তুর ঘনত্বের উপর নির্ভরশীল নয়। সপ্তম প্রশ্ন, এল কক্ষে সর্বাধিক ইলেকট্রন সংখ্যা হতে পারে আটটি। নেক্সট প্রশ্ন, এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেনের আয়তন বাইশ পয়েন্ট চার লিটার। পরের প্রশ্ন, দ্রাব্যতার একক হল একক নেই, দ্রাব্যতার কোনো একক নেই। পরের প্রশ্ন, কোনটির শনাক্তকরণে সিলভার নাইট্রেট ব্যবহৃত হয়? উত্তর অপশান এ হাইড্রোক্লোরিক অ্যাসিডের শনাক্তকরণে সিলভার নাইট্রেট ব্যবহৃত হয়, এইচসিএল এর। নেক্সট প্রশ্ন, অ্যান্টাসিডের মধ্যে যেটি থাকে সেটি হল C magnesium hydroxide M G O H whole two. পরের প্রশ্ন, যে পৃথককরণ পদ্ধতিতে তাপের প্রয়োজন হয় না তা হল অপশান সি সেপারেটরি ফানেলের সাহায্যে পৃথককরণ পদ্ধতিতে। পরের প্রশ্ন, ব্ল্যাকফুট রোগটি হল আর্সেনিক ঘটিত। প্রসঙ্গ। বিভাগ ক্ষয়ের প্রথম প্রশ্ন, আয়তনের একক কি যৌগিক না লব্ধ একক? উত্তর লব্ধ একক। পরের প্রশ্ন, পৃথিবী থেকে নক্ষত্রের দূরত্ব কোন এককে মাপা হয়? উত্তর এইউ একক বা অ্যাস্ট্রোনমিক্যাল এককে মাপা হয়। এছাড়াও আলোকবর্ষ এককেও মাপা যেতে পারে। পরের প্রশ্ন, পৃষ্ঠটানের এসআই একক কি? এসআই একক হলো এন মিটার ইনভার্স, অর্থাৎ নিউটন মিটার ইনভার্স। অথবার প্রশ্নটি হলো, চাপ একটি স্কেলার রাশি, সত্য না মিথ্যা? উত্তর সত্য। পরের প্রশ্ন, নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপটি লেখো। দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপটি হলো F is equal to M into A, যেখানে এফ হচ্ছে বল, এম বস্তুর ভর এবং এ হচ্ছে বস্তুতে উৎপন্ন ত্বরণ। টু পয়েন্ট ফাইভের প্রশ্ন, পাখির আকাশে ওড়া নিউটনের কোন সূত্র দিয়ে ব্যাখ্যা করা যায়? উত্তর, নিউটনের তৃতীয় গতিসূত্র দিয়ে ব্যাখ্যা করা যায়। অথবার প্রশ্নটি হলো, কোনো গতিশীল বস্তুর গড় দ্রুতি কি কখনো শূন্য হতে পারে? উত্তর, না, কখনোই শূন্য হতে পারে না। টু পয়েন্ট সিক্সের প্রশ্ন, অশ্ব ক্ষমতা ও ওয়াটের মধ্যে সম্পর্ক কী? এক অশ্ব ক্ষমতা বা horse power is equal to seven forty six watt. Two point সেভেনের প্রশ্ন, এম ভরের কোনো বস্তুর গতিশক্তি ই হলে ভরবেগ কত? উত্তর, ভরবেগ হবে রুট টু এম ই। অথবার প্রশ্নটি, কার্যের এসআই একক কি? কার্যের এসআই একক হলো জুল। টু পয়েন্ট এইটের প্রশ্ন, নারী ও পুরুষের কণ্ঠে কণ্ঠস্বরের পার্থক্যের কারণ কম্পাঙ্ক অথবা তীক্ষ্ণতা। অথবা প্রশ্নটি, ক্ষণস্থায়ী শব্দের সর্ব শব্দ নির্বন্ধ কত সেকেন্ড? শব্দ নির শব্দ নির্বন্ধ হলো একের দশ সেকেন্ড। তারপরের প্রশ্নটি, শব্দ নির্বন্ধ কি? কোনো শব্দ কানে পৌঁছানোর পর মস্তিষ্কে ওই শব্দের রেশ বা অনুভূতি যে সময়কাল ধরে থাকে তাকে ওই শব্দের শব্দ নির্বন্ধ বলে। নেক্সট প্রশ্ন, অথবার প্রশ্নটি টু পয়েন্ট টেনের প্রশ্ন, লীনতাপের এসআই একক কি? লীনতাপের এসআই একক হলো জুল পার কেজি। অথবার প্রশ্নটি, সিজিএস পদ্ধতিতে জলের বাষ্পীভবনের লীনতাপ কত? পাঁচশো চল্লিশ, একদম প্রিসাইসলি বললে পাঁচশো সাঁইত্রিশ calorie per gram. Two point ইলেভেনের প্রশ্নটি, ড্যাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক। উত্তর হচ্ছে ফোর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক। টু পয়েন্ট টুয়েলভের প্রশ্ন, একটি পরমাণু এম থেকে একটি ইলেকট্রন বেরিয়ে গেলে কী ধরনের আয়ন উৎপন্ন হবে? যেহেতু ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে তাই এক্ষেত্রে ক্যাটায়ন এম প্লাস উৎপন্ন হবে।
টু পয়েন্ট থার্টিনের প্রশ্ন, নিউট্রন কে আবিষ্কার করেন? বিজ্ঞানী জে স্যাডউইক নিউট্রন আবিষ্কার করেন। টু পয়েন্ট ওয়ান ফোরের প্রশ্ন, এক মোল ইলেকট্রনে ইলেকট্রনের সংখ্যা কত? উত্তর six point zero two two into ten to the power twenty three. Two point ফিফটিনের প্রশ্ন, ইউপ্যাক সুপারিশ অনুযায়ী মোল কিসের একক? মোল হলো পদার্থের পরিমাণের এসআই একক। টু পয়েন্ট সিক্সটিনের প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা কমে এমন একটি পদার্থের নাম হলো ক্যালসিয়াম সালফেট, ক্যালসিয়াম হাইড্রক্সাইড, বাকলি চুন, ক্যালসিয়াম অক্সালেট। এগুলোতে উষ্ণতা বৃদ্ধি করলে এদের দ্রাব্যতা কমে যায়। কোলোডীয় দ্রবণে কণার ব্যাস কত? ওয়ান ন্যানোমিটার থেকে hundred nanometre. Two point one seven, একটি তরল অ্যারোসলের এরোসলের নাম কুয়াশা অথবা মেঘ। এরা হলো তরল এরোসলের উদাহরণ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য নমস্কার এবং ধন্যবাদ।